মানবিক মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি? যারাই নেতৃত্ব দিয়েছেন, যারাই ক্ষমতার চেয়ারে আসন গ্রহণ করেছেন, তারাই চাঁদাবাজে লিপ্ত হয়েছেন, তারাই দুর্নীতির সমাজ করেছেন, ঠিক না বেঠিক? আজকে আমি যেই মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, এই মঞ্চ পরাধীন ছিল, এই মঞ্চে নর্তকীদের জায়গা হয়েছিল, আলেম ওলামাদের জায়গা হয় নাই। সম্মানিত উপস্থিতি, এই মাঠেই গত বছর ইসলামী আন্দোলন প্রোগ্রাম করেছেন, অনুমতির জন্য বিভিন্ন দ্বারে দ্বারে আমাদেরকে ঘুরতে হয়েছে। আজকে কোথায় সেই দখলদারি? আজকে কোথায় সেই চাঁদাবাজরা? আজকে কোথায় সেই দুর্নীতিবাজ? সম্মানিত উপস্থিতি, আপনারা সজাগ থাকবেন। আবারও যারা এই দুর্নীতি করতে আসবে, আবারও যারা আমাদের বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলার জন্য এই আসন গ্রহণ করার জন্য প্রার্থী হবে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য কারা কারা তৈরি আছেন, হাত তুলে আল্লাহকে দেখান। আমরা আগামীর বাংলাদেশ, ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী মৌলবাদ। ধন্যবাদ সবাইকে।
না, ফেসবুক না, ইউটিউব দেখো।
ছাত্র জনতার গণ বিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আজকের এই বিশাল গণসমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী থানা শাখার সভাপতি ছাত্রনেতা KMM Abul Hasan. বক্তব্য নিয়ে আছেন KMM Abul Hasan.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী থানা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, 2024 সালে ছাত্র গণজাগরণ এবং ছাত্রদের এক গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ সৃষ্টি করেছি, কথা ঠিক কিনা? আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বাংলাদেশকে নতুন একটি বাংলাদেশকে গঠন করার স্বপ্ন নিয়ে কাজ করে যাচ্ছে। কারণ আমরা এই বাংলাদেশকে তিনটি মূলনীতির ভিত্তিতে যে বাংলাদেশকে স্বাধীন করেছিলাম, সাম্য, মানবিক মর্যাদাবোধ এবং সামাজিক ন্যায় বিচার। কিন্তু আমরা দেখেছি এই বাংলাদেশ স্বাধীন হবার পরে যারাই 50 বছর পেরিয়ে যাওয়ার পরেও যারা ক্ষমতায় এসেছিল, তারা আমাদের উপর এই তিনটি মূলনীতি বাস্তবায়ন করে নাই, বরং আমাদের উপর তারা শোষণ চালিয়েছে, কথা ঠিক কিনা? আমাদের উপর তারা মূলা ঝুলিয়ে বিভিন্ন তন্ত্র মন্ত্রের নামে আমাদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বারবার তারা আমাদেরকে শোষণ করেছে। এজন্য বাংলাদেশ, সামনের বাংলাদেশ কীরকম হবে, কার নেতৃত্বে হবে, সেটা এখন থেকে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। কারণ যদি কোনো মানুষের রোগ হয়, এই রোগ সারাবার জন্য আমরা প্যারাসিটামল খাই। আমরা কি দেখেছি, বিগত দিনে এই আওয়ামী লীগ নামক প্যারাসিটামল আমরা খেয়েছিলাম, আমাদের রোগ ভালো হয় নাই। বিএনপি নামক প্যারাসিটামল খেয়েছিলাম, আমাদের রোগ ভালো হয় নাই। জাতীয় পার্টি নামে আমরা প্যারাসিটামল খেয়েছিলাম, আমাদের রোগ ভালো হয় নাই। এখন আর কোনো প্যারাসিটামল চলবে না, এখন হায়ার অ্যান্টিবায়োটিক সামনে পীর সাহেব চরমোনাইকে আমাদেরকে খেতে হবে, কথা ঠিক কিনা? যদি পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশকে আমরা নতুন একটা বাংলাদেশ স্বপ্ন সাজাবার জন্য যে স্বপ্ন দেখতেছি, সেটা যদি বাস্তবায়ন করতে পারি, তাহলেই এই বাংলাদেশে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আপনারা সর্বশেষ আমি আপনাদের সন্তানদেরকে এবং এই সমাবেশে যে সমস্ত ছাত্র ভাইরা উপস্থিত হয়েছেন, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছায়াতলে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
নেট নাই? ও।
ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখার সাধারণ সম্পাদক যুবনেতা মোহাম্মদ জুবাইর হুসাইন, যুবনেতা মোহাম্মদ জুবাইর হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সারা নাগেশ্বরী উপজেলা থেকে আগত ইসলামী আন্দোলনের সমর্থকবৃন্দ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আমি শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই, 16 বছরের স্বৈরাচারকে ক্ষমতা থেকে নামানোর জন্য ছাত্র ও জনতার যে গণবিপ্লব সংগঠিত হয়েছিল, সেই ছাত্র ও গণবিপ্লবে যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, অংশগ্রহণ করেছে এবং আহত হয়ে যারা এখন হাসপাতালে ভর্তি রয়েছে, সকলকে আমরা আজকের এই সমাবেশ থেকে আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, যে স্বৈরাচার একটি দীর্ঘ সময় ধরে উন্নয়নের মূলা ঝুলিয়ে তারা আজকে বাংলাদেশের সম্পদ হাজার হাজার কোটি টাকা বিদেশে সম্পদের পাহাড় করেছে, একটি সফল ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে সেই সরকারের পতন হয়েছে, যাদের কারণে আজকে আমরা এই স্বাধীন বাংলা আবার নতুন করে পেয়েছি, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, গত টার্মে আওয়ামী লীগ সরকার আলেম ওলামাদের উপরে, বিরোধী দলের উপরে যে নির্যাতন অবিচার চালিয়েছে, তাদের প্রতি সাধারণ মানুষের যে ঘৃণা সৃষ্টি হয়েছে, আমার বিশ্বাস আগামী 100 বছরেও তাদেরকে এদেশের জনগণ আর মেনে নেবে না। আমাদের বিশ্বাস, তারা তাদের প্রধান যদি ভারতে থেকে বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করে, এদেশের জনগণ সেই ষড়যন্ত্র মেনে নেবে না। তাদের আপা শুনলাম সেদিন মোবাইলে বলতেছে, আমি বাংলাদেশের কাছেই আছি, চট করে দেশে ঢুকে পড়ব। আমরাও বলতে চাই, আপনি দেশে আসেন, এদেশের কারাগারগুলো আপনার জন্য অপেক্ষায় রয়েছে। আপনি বাংলাদেশে আসার সাথে সাথে আপনাকেও চট করে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামীর যে কোনো আন্দোলন সংগ্রামে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ রাজপথে আছে, থাকবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হোক ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হোক হাত পাখার বাংলাদেশ। হাত পাখা মার্কাকে এদেশের বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আপনারা কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মোহাম্মদ জুবায়ের হুসেনকে। ছাত্র জনতার গণবিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদের নির্বাচন অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক ঘোষিত আজকের এই ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা মোহাম্মদ ইয়াসিন আলী, মাওলানা মোহাম্মদ ইয়াসিন আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখার এই গণসমাবেশে আসার এবং বসার সুযোগ দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের কাছে সবাই শুকরিয়া তো আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। সময় সংক্ষেপ, বিষয়টা হচ্ছে আজকে যে দাবি নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে।